ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে গত দুই বছরে আমি পনেরোশো ডলারের উপরে ইনকাম করেছি। আপনারা অনেকেই আছেন যে জানেন না ওয়াইফাই থেকে এমবি বিক্রি করা যায় এবং সেই টাকাটা বিকাশে নেওয়া যায়। বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকের মাধ্যমে নেওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত দুই হাজার তেইশ সাল থেকে আমি এই পর্যন্ত কত ডলার উইথড্র করেছি এখান থেকে। তো সব মিলিয়ে দেখেছি আমি হিসাব করে এখানে আমি পনেরোশো ডলার উপরে ইনকাম করেছি, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ আশি হাজার টাকার উপরে হয়। এটি কিন্তু সম্পূর্ণ আমি ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকাটা ইনকাম করেছি। তার মানে আমি প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করেছি শুধুমাত্র এমবি বিক্রি করে কোনো প্রকার কাজ ছাড়া। তাহলে আপনারা যদি এমবি বিক্রি করে কোনো প্রকার কাজ ছাড়া টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে আপনাদেরকে। আমি এখানে দেখিয়ে দিব ওয়াইফাই থেকে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। আপনারা অনেকেই আছেন যারা এগুলো বিশ্বাস করতে চাইবেন না, কারণ মার্কেটে অনেক ফেক অ্যাপ্লিকেশন আছে যারা ফ্রিতে টাকা ইনকামের কথা বলে, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা। গত সাত বছর ধরে তারা পেমেন্ট করে যাচ্ছে। আপনারা যারা বিশ্বাস করতে চাচ্ছেন না তারা গুগলের জেমিনি আছে এবং চ্যাট জিপিটি এখনকার সময়ে খুবই ভাইরাল। আপনারা জাস্ট চ্যাট জিপিটির কাছে গিয়ে প্রশ্ন করবেন Honeygain গেমটি সত্যি রিয়েল কিনা, রিয়েলভাবে পেমেন্ট করতেছে কিনা, তাহলে আপনি এটার অ্যান্সারটা পেয়ে যাবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকে যারা বাসার ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে চান তারাই শুধু এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে বাসার ওয়াইফাই থেকে টাকা ইনকাম করবেন। এবং যাদের বাসায় ওয়াইফাই নেই তারাও কিন্তু ইচ্ছে করলে এই এটার মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন আপনার মোবাইলের অব্যবহৃত এমবিগুলো বিক্রি করে। যেমন ধরেন আপনার এমবিগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনি খরচ করতে পারছেন না, তারা কিন্তু এই এমবিগুলো বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখে ভালো করে সেটিংগুলো অন করবেন, যাতে করে প্রতিদিন আপনার এমবিগুলো সঠিকভাবে নিয়ে থাকে এবং আপনি প্রতিদিনের এমবি থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যদি আপনার এক জিবি নিয়ে থাকে তাহলে এক জিবির জন্য বিশ, পঞ্চাশ থেকে একশো টাকাও পেয়ে যেতে পারেন, যা আপনার মাসে গিয়ে ভালো একটি অ্যামাউন্ট দাঁড় করাবে। এটা কিন্তু আপনার হাত খরচের পাশাপাশি আপনার ওয়াইফাই বিলের টাকাটাও হয়ে যাবে। এটি করতে চাইলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন।
আবারও বলে নিচ্ছি, অ্যাপটির নাম হচ্ছে Honeygain। Honeygain কিন্তু একশো পার্সেন্ট রিয়েল। আপনাদের আবারও বলছি, যদি কোনো প্রকার সন্দেহ থাকে তাহলে গুগলের জেমিনি এবং চ্যাটজিপিটি গিয়ে প্রশ্ন করে দেখতে পারেন, এটি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এবং আমিও গত বছর থেকে পেমেন্ট নিয়ে যাচ্ছি। আর এখানে আপনাদেরকে প্রথমেই অ্যাকাউন্ট খোলার পর আপনাকে তিন ডলার সম পরিমাণ বা তিন হাজার কয়েন কিন্তু তারা ফ্রি বোনাস দিয়ে থাকবে। সেই বোনাসটা কিভাবে নেবেন সেটিও বিস্তারিত দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলে তিন ডলার বোনাস নেবেন। আচ্ছা, এখানে কিন্তু এক ডলার সম পরিমাণ হচ্ছে এক হাজার কয়েন, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে চার লক্ষ, তার চেয়ে একটু বেশি, যদিও আমি এই কয়েনগুলো উইথড্র করে ফেলেছি। তো এখানে আপনারা কিভাবে ইনকাম করবেন সেটি এখন আমি দেখাবো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরপরই আপনাকে তিন ডলার সমপরিমাণ কয়েন ফ্রিতেই দিয়ে দেবে। যাই হোক, আর বেশি কথা বলবো না। তো আজকে যারা এই কাজটি করতে রাজি আছেন তারা একটু কষ্ট করে কমেন্টে গিয়ে বলে আসবেন যে আমি এই কাজটি করতে রাজি আছি। তাহলে কি হবে, আমি বুঝতে পারবো যে আপনারা কাজটি করতে রাজি আছেন। এবং দেখেন, আগেও যারা কমেন্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে যে তারা কাজ করতেছে এবং ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছে। তো এখন দেখাবো আপনারা কিভাবে এখানে অ্যাপটা ইনস্টল করবেন, ইনস্টল করে ইনকাম শুরু করবেন। তাহলে আপনাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার কমেন্ট বক্সে চলে আসতে হবে। এখানে আমি অ্যাপের লিঙ্কটি দিয়ে দেব। এখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। কাজটা আমি যেভাবে দেখাবো সেমভাবে করবেন, যদি না করেন তাহলে কিন্তু আপনি বোনাসটা পাবেন না এবং অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট হবে না। অ্যাকাউন্ট ঠিকভাবে ক্রিয়েট না হলে কিন্তু আপনি তিন ডলার বোনাস পাবেন না, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো থেকে চারশো টাকা হবে। তো আমি যেভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ আপনারা কাজটা করবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ইনকাম শুরু করবেন। দেখুন, আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনি এখানে অ্যাকসেপ্ট অল বাটনে ক্লিক করে দেবেন। তারপর এইরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনি গেট থ্রি ডলারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সাইন আপ পেজ চলে আসবে। এখান থেকে আপনার প্রোমো কোডটা যেটা আছে এটা অটোমেটিক বসে যাবে।
আপনাকে নিচে দেখতে হবে যে এই প্রোমো কোডটি সঠিকভাবে বসে গেছে কিনা। প্রোমো কোডটি যদি না থাকে তাহলে আমি স্ক্রিনের উপর প্রোমো কোডটি দিয়ে দেব, সেটি আপনি বসিয়ে দেবেন। এটি না দিলে কিন্তু আপনি তিন ডলার পাবেন না। তো তারপর কি করতে হবে, এখান থেকে কিন্তু আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়েও সাইন আপ করতে পারেন। তো সহজভাবে সাইন আপ করার জন্য আপনি গুগলের মাধ্যমে সাইন আপ করে নিতে পারেন। এখানে ক্লিক করলে আপনার গুগলের যত অ্যাকাউন্ট আছে সব চলে আসবে। যে কোনো একটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর ঠিক এইরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড বা অন্য অন্য ডেস্কটপের জন্য আছে, ম্যাকের জন্য আছে, যেটার জন্যই হোক আপনি আপনার এটার জন্য ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যান্ড্রয়েডের ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড এটার মধ্যে ক্লিক করে দেব। তবে এখানে একটি কথা বলে নিই, যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা কিন্তু আরও বেশি ইনকাম করতে পারেন এটি ইনস্টল করে। তো যারা যারা বেশিরভাগই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন চালান তাদের জন্য এখান থেকে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। দেখেন আমার অ্যাপটি ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো খুবই সহজ, এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করলে এটা অ্যালাউ করে দেবেন, নোটিফিকেশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর I এগ্রিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে স্কিপ করে দেবেন, স্কিপ ইন্ট্রোডাকশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে মূল কথা, যারা এমবি দিয়ে ইউজ করবেন তারা এখানে ইয়েস রাখবেন, আর না হয় নো করে দেবেন। যারা ওয়াইফাই থেকে ইউজ করবেন তারা নো করে দেবেন। যারা মনে করেন যে এমবি সেল করবেন তারা এখানে লিমিটটি সেট করে এমবি সেল করবেন। আর যারা মনে করেন যে ওয়াইফাই থেকে চালাবেন তারা হচ্ছে নো করে দিয়ে টার্ন করে দেবেন। আর এখানে হচ্ছে যারা মোবাইল ডাটা থেকে ইউজ করবেন তারা হচ্ছে এখান থেকে মোবাইল ডাটাটা লিমিট সেট করে দিতে পারেন এক জিবি, দুই জিবি, বা এটা আপনি পরবর্তীতেও চেঞ্জ করতে পারেন। তো এখন আমি এখানে নো দিয়ে তারপর ডান বাটনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আপনি ব্যাটারি অপটিমাইজেশন এটা অবশ্যই ডিসেবল করে দিবেন, না হলে কিন্তু অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে চলবে না, না চললে কিন্তু আপনার ইনকামটাও খুবই কম হবে। তো এখান থেকে ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি অ্যাপ থেকে বের হয়ে অ্যাপ ইনফোতে গিয়ে দেখবেন যে এটা অন হয়েছে কিনা। তো ব্যাটারি ইউজে গিয়ে এখান থেকে আপনি দেখবেন এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড এটা অন করা আছে কিনা। তো অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটা অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দিয়ে অন করে দিবেন।
তো এটা অ্যালাউ করে দিলে কি হবে যে আপনার ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটি আপনার এমবিগুলো সেল করবে, সেল করলে আপনার আরও বেশি ইনকাম হবে। দেখেন এই মুহূর্তে আমার একশোর উপরে কিন্তু এমবি সেল হয়ে গিয়েছে। তো এখন আপনারা আবার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে এখান থেকে দেখবেন যে sign up and claim option আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনারা আগেই সাইন আপ করে রেখেছেন, তো এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। আপনারা লগ ইনে ক্লিক করার পর আপনারা যে মাধ্যমে সাইন আপ করেছেন সেই মাধ্যমটা সিলেক্ট করে লগ ইন করবেন। যেহেতু আমি গুগল দিয়ে সাইন আপ করেছি, সেহেতু আমি গুগল যেই অ্যাকাউন্টে আছে সেটা চুজ করে লগ ইন করে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রেশ একটি নিউ অ্যাকাউন্ট। এখানে আপনাকে তিন ডলার দেখেন প্রথমেই তিন হাজার সমপরিমাণ কয়েন ফ্রিতে দিয়ে দিয়েছে। এটা যদি আপনি সঠিকভাবে সাইন আপ না করতে পারেন তাহলে কিন্তু পাবেন না। তার জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনারা এখানে যে তিন হাজার কয়েন পেয়েছেন ফ্রিতে, এটা কিন্তু তিন ডলার সমপরিমাণ, যা বাংলাদেশের টাকায় তিনশো থেকে চারশো টাকার মতন হয়ে যায়। তো আপনাদের যদি এরকম কোনো কয়েন যোগ না হয় তাহলে কিন্তু আপনাদের মনে করতে হবে যে আপনার কোথাও ভুল হয়েছে। তো আপনি প্রথম থেকে আবার ভিডিওটা দেখে সঠিকভাবে সাইন আপ করবেন, তো দেখবেন আপনার কয়েনটি চলে আসছে। তো আপনারা যদি দেখেন এখানে যে মৌমাছিগুলো ঘুরতেছে, এটা যদি ঘুরে তাহলে মনে করবেন যে আপনার ইনকামটা হচ্ছে, আপনার কাছ থেকে ওরা এমবিগুলো নিচ্ছে। তো যদি মনে করেন যে এখান থেকে আপনাদের এই মৌমাছিগুলো জমে থাকে, মানে বসে থাকে, তাহলে মনে করবেন যে আপনাদের এমবিগুলো সেল হচ্ছে না, কোনো ধরনের সমস্যা হচ্ছে। তো সেটির জন্য একটি কাজ করতে হবে যাতে করে আপনার অ্যাপটি অ্যাক্টিভ থাকে। তো প্রতিদিন যখন আপনি মোবাইলটি ইউজ করবেন, তো প্রতিদিন আপনার এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে এখান থেকে মিনিমাইজ করে দেখবেন যে মৌমাছিগুলো ঘুরতেছে কিনা। ঘুরলে এই অ্যাপটি মিনিমাইজ করে রেখে দিবেন, তাহলে আপনার ইনকামটা আরও বেড়ে যাবে। এভাবে মিনিমাইজ করে রেখে দিবেন। ইচ্ছে করলে এটা কিন্তু আপনি লকও করে দিতে পারেন। লক করে দিলে তাহলে আপনার অ্যাপটি আর ক্লোজ হবে না, ব্যাকগ্রাউন্ডে রান থাকবে। এতে করে আপনার সামান্য একটু বেশি ব্যাটারি খরচ হবে, কিন্তু আপনার ইনকামটাও কিন্তু বেড়ে যাবে। তো এইভাবেই আপনার সঠিকভাবে সাইন আপ করে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন, এতে করে আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। তো আপনার কিন্তু প্রথম প্রথম একটু কম এমবি নেবে তারা, পঞ্চাশ থেকে একশো এমবি নিতে পারে প্রথম প্রথম, যেটা আপনার মাস শেষে দুই তিন হাজার টাকা ইনকাম হবে। আর অবশ্যই প্রতিদিন একবার করে অ্যাপটি ওপেন করে চেক করে দেখবেন যে মৌমাছিগুলো ঘুরতেছে কিনা। আর আমার ইনকামের প্রমাণটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, সরাসরি ভিডিও রেকর্ড, যাতে করে আপনারা বুঝতে পারেন এটি অরিজিনাল একশো পার্সেন্ট হান্ড্রেড ওয়েতে এই এমবিগুলো সেল হয়। তো আপনারা এই কাজটি সঠিকভাবে করে এমবিগুলো সেল করে দিয়ে ইনকাম করতে পারেন। অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ইনকাম করতে হবে। প্রথম দিক দিয়ে এক মাস পর থেকে আপনার ভালো পরিমাণে একটা ইনকাম দাঁড়াবে এখানে। আর হচ্ছে গিয়ে আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন তাহলে হচ্ছে হচ্ছে গিয়ে আপনি ওরা যখন বিশ ডলার হয়ে যাবে ওদের, তো আপনি পাঁচ ডলার ওদের কাছ থেকে বোনাস পাবেন এবং এক্সট্রা দশ পার্সেন্ট বোনাস পাবেন প্রতিটা ইনকাম থেকে ওদের। তো এইভাবেও কিন্তু আপনি আরেকটু ভালো পরিমাণ ইনকাম করতে পারেন এখান থেকে। আর হচ্ছে গিয়ে এখানে যদি কারো কোনো সমস্যা হয়, মানে এগুলো কালো হয়ে যায় বা এমবি শেয়ার হতে কোনো সমস্যা হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সলিউশন করতে চেষ্টা করব এবং ভালো একটি গাইডলাইন দিতে চেষ্টা করব। তো চলুন এখন আমি আপনাদের আমার প্রমাণগুলো একটু দেখিয়ে নিই যে আমি এই পর্যন্ত যে টাকাগুলো উইথড্র করেছি। এখান থেকে পে আউটে গিয়ে দেখুন, এখান থেকে কিন্তু আমি ইতিমধ্যেই অনেকগুলো উইথড্র কমপ্লিট করেছি, যা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো চলুন এখন উইথড্র অপশনটা দেখি। এখান থেকে উইথড্র করা কিন্তু খুবই সিম্পল। আপনার যখন এখানে বিশ হাজার কয়েন তথা বিশ ডলার সমপরিমাণ হয়ে হয়ে যাবে, তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। পে আউট অপশন চলে আসবে, পে আউট অপশন আসলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর হচ্ছে গিয়ে যারা আর হচ্ছে গিয়ে যারা আরও কম হলে উইথড্র করতে চান, মানে মনে করেন যে এক হাজার দুই হাজার কয়েন হলে উইথড্র করতে পারবেন, সেটারও একটা সিস্টেম আছে। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এক হাজার দুই হাজার হলেই উইথড্র করতে পারেন। এখান থেকে মোর অপশনে ক্লিক করে দেখবেন এখানে পে আউট একটা অপশন আছে। এখান থেকে যখন আপনার বিশ হাজার কয়েন হয়ে যাবে পে আউট করে উইথড্র করতে পারবেন, যেটা আপনার নগদ, রকেট এবং বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আপনারা যারা এখান থেকে ডলারে উইথড্র করতে চান তারাও কিন্তু করতে পারবেন। তো সেটির অপশন আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার ডলারে উইথড্র করতে পারেন এবং এক দুই ডলার হলেই উইথড্র করবেন। তো আপনারা এখান থেকে এভাবেই ইনকাম শুরু করে দেন। কয়েকদিন পরে দেখবেন আপনার ভালো পরিমাণ একটা ইনকাম দাঁড়াবে, যেটা আপনার ওয়াইফাই বিল সহ কিছু হাত খরচও চলে আসবে, যেটা আপনার যেটা আপনি খুব সহজে কোনো পরিশ্রম ছাড়াই ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।